সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো রয়েছো। তো দেখো, তোমাদের এইচএসসি এক্সাম আজকে শেষ এবং তোমাদের অনেকের অনেক ইচ্ছা আছে ভাইয়া আমি কিভাবে আগাবো, কিভাবে পড়বো, কিভাবে যাব। তো আমি তোমার উদ্দেশ্যে ভাইয়া কিছু কথা বলতে চাই, হ্যাঁ, এগুলো একটু তোমার জেনে রাখা উচিত। তো তুমি দেখো, তুমি যদি শুরু থেকে একটা জিনিস ভুল করো, তোমার একটা উদাহরণ দিই। সাপোজ তোমার এই রাস্তা থেকে এই রাস্তায় যাওয়ার কথা, তুমি সোজাভাবে গেলে তুমি এই গন্তব্যে পৌঁছাতে পারবে। কারণ তুমি যদি শুরু থেকে এখানে 1 ডিগ্রিও বাঁকা যাও, তাও তুমি কিন্তু তোমার গন্তব্যে তুমি কিন্তু পৌঁছাইতে পারবে না, ঠিক আছে? তো আসলে পুরা জিনিসটা তোমার হয়ে যায় এই ইস্যুটাই। তো আমি তোমাকে বলতেছি যে তুমি শুরু থেকে যে ভুলগুলো করবা না, এবং আমি তোমাকে এই ব্যাপারটা একটু ক্লিয়ারলি বলতে চাই। আমার একদম সত্য কথা বলতে স্পষ্টভাবে, প্রথম ভুল তোমরা যেটা করো সেটা হচ্ছে বেশি ক্লাস। আর 2 নাম্বার ইস্যু হচ্ছে কি, কি পড়তে হবে তা না বোঝা। দেখো, তোমরা বেশি এখন ক্লাস করে ফেলো, তোমরা এখন এই জায়গায় যাও, এই ক্লাস করো, ওই ক্লাস করো, এই কনসেপ্ট বিল্ডিং ক্লাস করো, এইটা করো, ওটা করো। ভাই তুমি দেখো, এখন তোমার যে ঘটনাটা, তোমাকে এখন একটা জিনিস মনে রাখতে হবে যে তোমার হাতে কিন্তু খুব বেশি সময় নাই। তুমি পুরা জিনিস এইচএসসিতে তুমি যেমনই পড়ে থাকো না কেন, তুমি কিন্তু নিজের হাতে অনেক সময় প্র্যাকটিসটা কিন্তু করতে পারোনি। প্র্যাকটিস জিনিসটা অ্যাডমিশনে এসে অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট। মানে এটা কিন্তু আমি জাস্ট লিখলাম হয়ে গেল এমন না, অনেক বেশি ইম্পর্টেন্ট। পরীক্ষার হলে তুমি ঢাবি পরীক্ষা যখন দিতে যাবা, BUET পরীক্ষা দিতে যখন যাবা, তখন তোমার এই ভুলটা সর্বপ্রথম হবে যে তুমি দেখবা যে একই ম্যাথ, একই ব্রেইন তোমাদের, কিন্তু তোমার বন্ধু পারছে, তুমি পারছো না। কারণ কি? তুমি তো প্র্যাকটিস করে যাওনি, তাই না? তুমি তো করেছো হচ্ছে 24 ঘন্টার ক্লাস, তুমি তো করেছো 48 ঘন্টার ক্লাস, ঠিক আছে? তোমাকে যেটা পড়তে বলা হয়েছে তুমি তো সেটা পড়োনি, ঠিক আছে? তোমাকে আমি যেমন স্পষ্টভাবে বলে দিই যে আমার স্টুডেন্ট যারা আছে এদেরকে জানি বলে দিই তুমি এটা পড়ো এটা পড়বো না। আজকেও এরা হচ্ছে কি কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষা দিয়ে আসবা, দিয়ে আসলেও লাইক আমি কিন্তু একটা কথা বলছিলাম যে তুমি যদি অর্গানিক নাও পড়ে যাও, আমার কথাগুলো শোনো। ওদেরকে আমি 3 ধাপে 3টা অ্যাসাইনমেন্ট দিচ্ছি, এই 3টা অ্যাসাইনমেন্ট কমপ্লিট করো। সবাই 97-এর উপরে অ্যান্সার করে আসছে, ঠিক আছে? ওই প্র্যাকটিক্যালি এমনি 25 পাবে ইনশাল্লাহ, সমস্যা নাই। ওই এমনি হচ্ছে 75, এমনি হচ্ছে তোমার প্রায় ফুল মার্কের কাছাকাছি সবাই অ্যান্সার করে আসছে, ঠিক আছে? আমার কথা শুনছিল। তো এরকম আর কি, যে তুমি আগে তোমার গ্যাপটা বুঝো। যেমন আমি জানি যে ওদের গ্যাপটা কোথায়, ওদের কী করতে হবে যেটা ওদের সব জন্য ইফেক্টিভ হবে, ঠিক আছে? ওরা সবাই ভালো পরীক্ষা দিয়ে আসছে। তো তোমাকেও এই কাজটা করতে হবে যে অ্যাডমিশন জিনিসটা হচ্ছে পুরো প্রিসাইজনেসের উপর। আমার ওই ছাত্রগুলোকে আমি যেমন বলছি, বা একটা ছাত্র দেখবা যে একটা জিনিস 10 বার করে প্র্যাকটিস করে যাবে, তুমি সেটা 10 বার করে প্র্যাকটিস করবা না, ঠিক আছে? দেখবা যে ওই ঠিকই তোমার চেয়ে ওটা পরীক্ষার হলে ঠিকই লিখে দিয়ে চলে আসছে এবং সাথে আরও 2টা নতুন অঙ্ক পারবে। কারণ কি, ওই জানে নতুন অঙ্কটা কীভাবে করতে হয়, কারণ ওর প্র্যাকটিস আছে। তো তুমি সেটা পারবা। দিয়ে এটা করে তুমি তখন সর্বপ্রথমে এই ভুলটা করবা। 2 নাম্বার ক্লাস, একটা তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে রিলেশনশিপ, ঠিক আছে? এ জড়ানো। আচ্ছা, তোমাদের এই সময় লাইক ধরে নাও যে নতুন মানুষের সাথে পরিচয় হয় বা বিভিন্ন রকম বিভিন্ন কিছু হয়, তো তোমরা নতুন করে রিলেশনশিপে জড়াও। কিন্তু আমার পার্সোনাল সাজেশন যে দেখো এই কাজটা একদমই করবে না। তোমার যদি আগে থেকে কোনো সম্পর্ক না থেকে থাকে একান্ত, এ সময় কোনো সম্পর্কে তোমার যাওয়ারই দরকার নেই, ঠিক আছে? এটা অনেকে করে আমি দেখছি যে জীবন ধ্বংস করে ফেলে, ঠিক আছে? এটা করে অনেকে জীবন ধ্বংস করে ফেলে। তুমি দেখবা যে মেয়েটা তোমার সাথে এমনি বা যে ছেলেটা তোমাকে এখন খুব এত করছে, দেখবা যে হইতে পারে তুমি যদি একটু রেজাল্ট খারাপ করো, দেখবা যে মানে ওই তোমার আসল রূপটা হয়তো দেখায় দিতে পারে, ঠিক আছে? কারণ ভাই তুমি দেখো এখন এমনি যে জিনিসটা লাইক ধরে নাও খারাপ, হ্যাঁ, সেই জিনিসটাকে এখন তুমি বা হারাম, সেই জিনিসটাতে এখন তুমি আবার লয়্যালটি খুঁজতেছো, তাই না? তো ইস্যুটা একটু কেমন হয়ে গেল না? তো এটাই আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে তুমি পরবর্তীতে গেলে তাও তুমি একটা কমিটমেন্ট পাবা, কারণ ভার্সিটি লেভেলে যে রিলেশনশিপগুলো হয় এগুলো অনেক ম্যাচিউর হয় এবং এগুলাতে যখন মানুষ যায় অনেক তোমার ভেবে চিন্তেই যায়, ঠিক আছে? আচ্ছা, 3 নাম্বার ইস্যু হচ্ছে ম্যাটেরিয়ালস। ভাই ম্যাটেরিয়ালস কোথা থেকে? যেমন আমি এদেরকে একটা নির্দিষ্ট সোর্স অফ ম্যাটেরিয়ালস বলে দিই যে তুমি যেমন পড়বা, যেমন আমি বলে দিই সেটা কি, যেমন যে মূল বই, এটা পড়ো। অন্য কোনো এত বলবে না, অন্য বই অন্য তোমার স্যাররা বলবে বা অন্য তোমার ভাইয়েরা বলবে আমার বই পড়ো, আমার বই সব আছে, আমি হচ্ছে দুনিয়ার সবচেয়ে ট্যালেন্টেড মানুষ, আমার বই পড়লেই তোমার সব কিছু হয়ে যাবে। কিন্তু ব্যাপারটা এমন না, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে মূল বই, BUET এর স্যাররা পরীক্ষা দেওয়ার সময় কোনো স্যারকে চিনে না, সবাই চিনে একটাই জিনিস, সেটা হচ্ছে মূল বই, ঠিক আছে? মূল বইকে খুব বেশি ভালো মতো গুরুত্ব সহকারে তোমাকে পড়তে হবে, মূল বইয়ের কোনো বিকল্প নাই। কি বললাম? মূল বইয়ের কোনো বিকল্প নাই। আর কি প্রশ্ন ব্যাংক, কারণ তুমি যদি প্রশ্ন ব্যাংক না পড়ো তুমি হচ্ছে প্রশ্ন অনেকগুলো কমন পাবে না। প্রশ্ন ব্যাংক ভিত্তিকই তোমার মূল প্রশ্নটা হবে, প্রশ্ন ব্যাংকের উপর বেসিস করেই তুমি প্রশ্নটা তখন প্রেডিক্ট করতে পারবে, ঠিক আছে? কারণ এটারও যে পড়ার নিয়ম আমি কিন্তু এটা বলে দিচ্ছি। যেমন আমার স্টুডেন্টরা করে কি, ওরা কিন্তু খুবই পাকা, ঠিক আছে? কারণ আমি এর আগেও লাইক তোমাদের এইচএসতে অনেক স্টুডেন্ট পড়াইছি, ঠিক আছে? লাইক ধরো 25 ব্যাচেরই, লাইক ধরো রাজশাহী অফলাইনে পড়াইছি, এক্সাম ব্যাচ নিছি, ইভেন আমার যে প্রি ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনেরও স্টুডেন্ট ছিল, ওরা কিন্তু আগে থেকে তোমরা যে উইকলিগুলো দিবা এটা কিন্তু ওরা 1.5 বছর 2 বছর আগে থেকে প্র্যাকটিস করে আসতেছে, সরি 1.5 বছর আগে থেকে প্র্যাকটিস করে আসতেছে। মানে তুমি কি বুঝতে পারছো কতটা ভয়াবহ? মানে ওরা কিন্তু লাইক দেখছি যে অনেকেই এসএস নাম বলবো না, বাট এসএস এর এক্সামেও লাইক ধরো টপে থাকে। কারণ আমি বলতেছি না ওই এক্সামে টপে থাকা মানে এটাও পারছে অবশ্যই, এটা কোনো ক্রেডিটের জন্য কিন্তু একটা ব্যাপার। তো এখন দেখো তো ইস্যু হচ্ছে এটাই, এখন ওদের হিসাব বাদ, ওরা লাইক ধরো ভালোই করবে সবাই আমার বিশ্বাস। এখন তুমি তোমার হিসাবটা দেখো, ঠিক আছে? ওরা না হয় টপ করলো, এখন তোমার কাজ হচ্ছে BUET একটা তোমাকে সিট নিশ্চিত করতে হবে। তোমাকে এখানের জন্য যেভাবে পড়া দরকার, তোমাকে ওই এখনই তোমাকে ওই সব ম্যাটেরিয়ালস তোমাকে পড়া যাবে না, তোমাকে খুব সিলেক্টিভ ওয়েতে আগানো লাগবে। সো 4 নাম্বার ইস্যুটা হচ্ছে কি তুমি কি জানো? সেটা হচ্ছে সিলেক্টিভ।
ওয়ে। আমি তোমাকে সিলেক্ট করে দিব, তুমি সেগুলা পড়বা, এর বাইরে তোমার কিছু করার দরকার নাই, ঠিক আছে? তো এই 4 বা 5টা ভুল তোমরা তখন বারবার কিন্তু করে থাকো, ঠিক আছে? তো এখন দেখো আমি তোমাকে বলি কিভাবে আগাবা। 1, মূল বই প্রশ্ন ব্যাংক এই কয়টা জিনিস ভালো মতো দেখবা, ঠিক আছে? মূল বই প্লাস প্রশ্ন ব্যাংক। এখন দেখো মূল বইয়েরও সব ম্যাথ তোমার কিন্তু করার প্রয়োজন নাই। তো যেমন দেখো আমি যেমন আমার স্টুডেন্টদেরকে কিন্তু বলে দিই, ভাই তুমি এই ম্যাথটা করবে, এই ম্যাথটা করবে না। 2, উইকলি আপডেট, অর্থাৎ যেমন আমি আমার স্টুডেন্ট কিন্তু উইকলিভাবে কিন্তু একটা আপডেট নিই, তোমরা কী করছো, তোমাদের পারফরমেন্স কী, তোমার সমস্যাটা কী। হ্যাঁ, তুমি যদি নিজের একটা ভুল একবার শুধরে নিতে পারো, তুমি সে ভুলটা আর কখনো করবে না। এদের কাছে কিন্তু এটাই হয়েছে যে এরা আমাকে একের সাথে কথা বলছি, সবাইকে মেন্টরশিপ করছি, তো এটা হচ্ছে তোমার ব্যাপার, ঠিক আছে? এখন তুমি যদি চাও দেখো এটার জন্য আরেকটা ভালো উপায় হতে তোমার যদি কোনো পার্সোনাল টিউটর থাকে BUET এ পড়ো, তো উনি তোমাকে খুব ভালো মতো মেন্টরশিপ করতে পারে, ঠিক আছে? এটা তোমার হচ্ছে আরেকটা উপায় হতে পারে। এখন লাইক ধরো না খুব ধরে নাও পার মান্থে তো লাইক ধরো না অ্যাটলিস্ট 12K বা এত লাগতেই পারে। কারণ লাইক ধরো না কিন্তু তুমি যে সার্ভিসটা পাবা হতে পারে তুমি সেটা আর কি কি বলবো, মানে অ্যাটলিস্ট তোমার টাকাগুলো ওয়েস্ট যাবে না, ঠিক আছে? কারণ তুমি একটা অনলাইনে কোর্স নিলা, লিটারেলি এখন তুমি এখন এটা বুঝবা না তোমাকে কি করতে হবে, ঠিক আছে? তোমাকে ওটার মধ্যেও সিলেক্ট করে দিতে হবে। যদি তোমাদের বলি ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাওয়া কঠিন না, বা চান্স পাওয়াটা সত্যি ইজি, কিন্তু তোমাদেরকে বোঝানো যায় না এটা পড়তে হবে বা এটা পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, 3, এক্সামস। আমার এখানে একটি স্পেশাল সর্ট অফ এক্সাম হয়, যেখানে আমি নিজে প্রত্যেকটা স্টুডেন্টের ইন্ডিভিজুয়ালিটি অ্যানালাইসিস করে কথা বলি যে দেখো তোমাদের এখানে আমি এটা পড়াবো, ওটা পড়াবো, এটা আসবে, এটা আসবে, উদ্ভাসের উইকলিতে ভালো করার জন্য কি করা লাগবে, কোন জায়গার উইকলিতে কেমন প্রশ্ন হয়, কীভাবে কী করবা, এ ধরনের সব কিছু তোমার তখন আমি কিন্তু আসলে বুঝাই দিই। তো তোমাকে এই জিনিসগুলো অবশ্যই নোটিস রাখতে হবে, ঠিক আছে? তুমি কি আমার কথা কি আসলে বুঝতে পারছো? আর সাথে ম্যাটেরিয়ালসগুলো তোমাকে ঠিকঠাক মতো পড়তে হবে। তার প্রথম কথা হচ্ছে দেখো মূল বই প্রশ্নবাঙ্গিটা ঠিকঠাক মতো দেখো, উইকলি পরীক্ষাগুলো ভালো মতো দাও, আর কারো কাছ থেকে উইকলি আপডেট, মানে তোমাকে কেউ একজন কেয়ার করবে অ্যাডমিশনে, এরকম কাউকে রাখো। কারণ কেয়ার মানে এটা বলিনি রিলেশনশিপে যাও, একজন সত্যি বড় ভাই বা যে তোমার সত্যি অনেক মানে যত্ন করবে, ঠিক আছে, যে এমন কাউকে রাখো। আচ্ছা, এক্সামস ফাঁকি দিবা না, এক্সামস তোমাকে খুব বেশি করে দিতে হবে, কারণ এক্সামস ছাড়া তুমি তোমার নিজের গ্যাপসগুলো বুঝতে পারবা না। আর 5 নম্বর হচ্ছে ভালো খাবার খাও, হেলদি ফুড। কারণ আমি নিজে ভাই, আমার নিজে ভাই অ্যাডমিশনে বুঝেছো বেশি অয়েলি ফুডস খাওয়ার কারণে আমার লাইক নিজেরই লাইক ধরে নাও যে একটা মানে কী সমস্যা হয়েছিল, মেডিসিনের ডাক্তার দেখালাম, মেডিসিনও ডাক্তার ধরতে পারে না, ইসিজিতেও সমস্যা নাই, ইটিটিতেও সমস্যা নাই, কি হয়েছে বুঝতে পারি না, খালি বুকের বাম সাইডে এখন ব্যথা, ঠিক আছে? মোস্ট পসিবলি হয়তো সামথিং রিলেটেড টু হয়তো গ্যাস্ট্রাইটিস বা এরকমই হয়তো কিছু হইতে পারে যতদূর বুঝলাম, কারণ আমার ফ্যামিলিতে যেসব ডক্টরসরা আছেন ওটাই আমাকে এটাই বলেছে। তো হেলদি ফুডস খাবা, তো আর ঘুম ঠিক রাখবা, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। আর যেটা বললাম যে দেখো মেইন জিনিস হচ্ছে এইটা, যে তোমার কারো প্রপার গাইডলাইনে থাকা লাগবে। কারণ বিশ্বাস করো ভাই, গাইডলাইনটা তুমি যদি একবার সঠিক করে পাও, ঠিক আছে, তোমার এটা অনেক টাকা বাঁচাতে পারবে, তোমার একটা চান্স নিশ্চিত করতে পারবে, তার চেয়ে বড় কথা, বুঝতে পারছো? কারণ লাইক ধরো কোন ভার্সিটির কোন ফর্ম তুলবা, আদৌ তোলা উচিত হবে কিনা, আদৌ প্রিপারেশন নেওয়া উচিত হবে কিনা, এভাবে আগানো উচিত হবে কিনা, হ্যান্ড ক্যালকুলেশন কীভাবে শিখবা, তো এটা আসলে মোরাললেস কথা, ঠিক আছে? তো এখন দেখো আমি যদি বলি, এখন দেখো আমি সাবস্ক্রাইবার কোনো বলতে পারবো না আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আমার যে তোমার মেন্টরশিপ কোর্সটা আছে আর কি, হ্যাঁ, তো এখানে মোরাললেস আর খুব বেশি সিট ফাঁকা নাই। আমি হয়তো সর্বোচ্চ 3 থেকে 4 জনকে হয়তো আমি অ্যাফোর্ড করতে পারবো, ঠিক আছে? তো তোমরা আমাকে লাইক অনেকে বুকিং দিয়ে রাখছিল, ঠিক আছে? তো তোমরাও আসলে যে দেখতেই পাচ্ছ পোলাপাইন খুব খুশি। 3 থেকে 4 জনকে সর্বোচ্চ আমি নিতে পারবো আর কি। তো তোমরা এখন যদি ভর্তি হতে চাও, ঠিক আছে, তাহলে আমাকে তোমরা এখন নক করো, কারণ আমি হয়তো সর্বোচ্চ 3 থেকে 4 জনের বেশি নিতে পারবো না, ঠিক আছে? তো এটা হচ্ছে কথা। আর তাছাড়া লাইক ধরো যেটা বললাম যে এই কথাগুলো শুনবা, আমার গাইডলাইন বা পরের ভিডিওগুলো রেগুলার আসতে থাকবে, ঠিক আছে? আমার এই কথাগুলো শুনবা, দেখবে অনেক কাজে দেবে, ঠিক আছে বন্ধুগণ? টাটা।